আমাদের মধ্যে অনেকেই আছেন যারা ফোর জি ফোন ইউজ করছেন, ফাইভ জি ফোন কিনবেন ভাবছেন বা অলরেডি আছে। তো এখন একটা প্রশ্ন আসতে পারে, আমাকে কি নতুন ফাইভ জি সিম নিতে হবে না পুরনো সিমেই হয়ে যাবে? আপনাদের কাছে যদি এমন কোনো সিম থাকে যেটা আপনি দু হাজার বারো সালের আগে কিনেছেন, যখন ফোর জি চালু হয়নি এবং আপনি সিমটাকে আপগ্রেডও করেননি, থ্রি জিতেই সেইভাবে ইউজ করছেন, তাহলে কিন্তু সেটা থ্রি জি সিমেই এখনও আছে। তো আপনি ওই সিমে ফাইভ জি কখনোই চালাতে পারবেন না। বেশিরভাগ ক্ষেত্রে এটা হয়ে থাকে যারা ডুয়েল সিম কার্ড ইউজ করেন, তাদের যে সিমটা প্রয়োজন হয় না তারা হয়তো সেটা এখনও আপগ্রেড করেননি ফোর জিতে। কিন্তু যারা four G SIM card use করছেন তারা যখন ফাইভ জি ফোন নেবেন তখন আপনারা ওই ফোর জি সিম থেকেই ফাইভ জি ব্যবহার করতে পারবেন। তার জন্যে নতুন কোনো সিম কার্ড কেনার দরকার নেই। অনেকে ভাবেন four G SIM card use করলে হয়তো ফাইভ জির স্পিড পাবো না, কিন্তু ফোর জি সিমে এমন টেকনোলজি থাকে যেটা কিনা ফাইভ জি ফোনে ইউজ করতে পারবেন এবং আপনি সেখানে ফাইভ জির মতনই স্পিড পাবেন। ফোর জি সিমে যদি আপনি ফাইভ জি ইউজ করতে চান তাহলে সেটিংসে গিয়ে কিছু চেঞ্জ করতে হতে পারে, যেমন নেটওয়ার্কে গিয়ে five G network manually select করতে হতে পারে যদি অটোমেটিক্যালি না আসে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি যখন ফাইভ জি ফোনে ফোর জি সিম ইউজ করবেন সেক্ষেত্রে আপনার এরিয়াতে ফাইভ জি নেটওয়ার্ক কভারেজ থাকলে অটোমেটিক্যালি আপনার ফাইভ জি স্মার্টফোন সেটা ক্যাচ করে নেবে। আপনি যদি নতুন কোনো ফাইভ জি সিম কার্ড নিয়ে থাকেন এবং সেটি ফোর জি ফোনে ব্যবহার করতে চান, আপনার ফোর জি ফোনে সেটা অবশ্যই সাপোর্ট করবে, কিন্তু আপনি কখনোই ফাইভ জি স্পিড পাবেন না, কারণ ফাইভ জি সিম কার্ডে four G, three G, two G সবই সাপোর্ট করে, কিন্তু ফোর জি ফোনে এমন টেকনোলজি থাকে না যেখানে আপনি ফাইভ জি ইউজ করতে পারবেন। ফোর জি ফোনে ফোর জি পর্যন্তই সাপোর্ট করবে। এই ভিডিওতে জানলেন কিভাবে ফোর জি সিম দিয়েও ফাইভ জি ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কী ফোন ইউজ করছেন।